Tips Ghor সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমাদের আজকের আলোচনার বিষয়, শীতের রাতে এক চামচ মধু, নিজের চোখেই দেখুন অবিশ্বাস্য ফল। আসুন দেখে নেই। আমরা জানি মধু এমন একটি উপকারী জিনিস যার গুণাগুণ বর্ণনা করে শেষ করা যাবে না। বিশেষ করে শীতের দিনে মধু আরও বেশি উপকারী। সাধারণত শীতকালে সর্দি কাশি বেশি হয়। এ সমস্যা গলা খুসখুস ব্যথাসহ আরও অনেক রকম অসুখ বিসুখে মধু খেলে উপকার পাওয়া যায়। শত শত বছর আগে থেকেই এই প্রাকৃতিক ঔষধের গুণ মানুষ জানে। প্রাচীন গ্রিক ও মিশরীয়রা ওষুধ হিসেবে মধু খেত। ভারতের আয়ুর্বেদ ও চীনের প্রাচীন চিকিৎসাশাস্ত্রে মধুর ব্যবহার দেখা যায়। মধুতে রয়েছে ভিটামিন বি, অ্যামিনো অ্যাসিড ও খনিজ পদার্থ। এটা ঘন বলে গলা ফোলা ও ব্যথায় আরামদায়ক একটা প্রলেপের মতো কাজ করে। মধু ব্যাকটেরিয়া ধ্বংস করে, পেটের আলসার ভালো করে এবং কোষ্ঠকাঠিন্য দূর করে। জেনে নিন মধুর কিছু ব্যবহার সম্পর্কে। এক সামান্য সর্দি কাশিতে আমরা সাধারণত তুলসী পাতার রসের সঙ্গে মধু মিশিয়ে খাই, এতে উপকার পাওয়া যায়। কুসুম গরম পানিতে মধু মিশিয়ে খেলে কাশির প্রকোপ কমে যায়। তবে এক বছর কম বয়সী ছোট বাচ্চাদের মধু খাওয়াবেন না, কারণ মধুতে ক্লোস্ট্রিডিয়াম বোটুলিনাম নামের রেণু থাকে। বয়স্কদের অন্ত্রে এগুলো বংশবিস্তার করতে পারে না, কিন্তু খুব ছোট বাচ্চাদের পেটে বেড়ে উঠে বিষক্রিয়া সৃষ্টি করতে পারে। দুই, শরীরে কোথাও সামান্য কাটাছেঁড়া থাকলে মধুর প্রলেপ দেওয়া যায়। মধুতে উচ্চমাত্রায় জীবাণুনাশক উপাদান থাকায় সহজে সংক্রমণ রোধ করা সম্ভব হয়। মৌমাছি ফুল থেকে যে মধু সংগ্রহ করে তাতে চল্লিশ থেকে ষাট শতাংশ পানি থাকে। ওরা নিজেরা কিছু রস খেয়ে বাকিটা মৌচাকে জমা করে। সূর্যতাপে পরিশোধিত হয়ে মধু বিভিন্ন গুণ অর্জন করে। এর জলীয় অংশ অনেক কমে যায়, ফলে কাটাছেঁড়া স্থানে মধুর প্রলেপ দিলে প্রথমে সেখানে থেকে জলীয় অংশ শুষে নেয় ও বাইরের জলীয় পদার্থ ঢুকতে দেয় না। জলীয় অংশ না থাকলে ব্যাকটেরিয়া ও অন্যান্য জীবাণু বাঁচতে পারে না। এভাবে মধু ক্ষত সারাতেও সাহায্য করে। তিন, রাতে শোয়ার ঘন্টা দুয়েক আগে কুসুম গরম পানিতে মধু মিশিয়ে খেলে ভালো ঘুম হয়। চার, তবে একটানা বেশি দিন মধু খেলে স্বাস্থ্যের ক্ষতি হতে পারে। মাঝে বিরতি দিয়ে বছরে বিভিন্ন সময়ে মধু খাওয়া যেতে পারে। পাঁচ, গ্যাস্ট্রিক আলসারের মধু উপকারে আসে। একশো গ্রাম কুসুম গরম পানিতে এক টেবিল চামচ মধু মিশিয়ে খেলে উপকার পাওয়া যায়।
ছয়, মধু ঠোঁটের উপরের শুষ্ক ত্বক ও কালচে ভাব দূর করে ঠোঁটকে নরম ও গোলাপি করে তুলতে সহায়তা করে। রাতে ঘুমের পূর্বে নিয়মিত ঠোঁটে মধু লাগান, ঠোঁট হয়ে উঠবে নজর কাড়া সুন্দর। এছাড়াও মধু একটি সুন্নতি খাবার। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে মধু খুব পছন্দের একটি জিনিস ছিল। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন। নিত্য নতুন টিপস পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।